রয়েছি আমরা সবাই আমলাসুন্দরপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। আমাদের আজকে যে কাজটি সেটি হচ্ছে দেয়াল পত্রিকা উপস্থাপনা। আর আমাদের এই দেয়াল পত্রিকা হচ্ছে ডক্টর এমদাদুল হক বিজ্ঞান ক্লাব সম্পর্কিত পত্রিকা, যেটি সম্পাদনা রয়েছে সেতু ফাউন্ডেশন।
আমাদের এই দেয়াল পত্রিকায় উপদেষ্টা মণ্ডলী হচ্ছেন মোহাম্মদ তহিদুজ্জামান, মোহাম্মদ রাকিবুল হাসান ও SM Firoz. আমাদের এই দেয়ালিকা প্রস্তুতিতে বিজ্ঞান ক্লাবের সদস্যবৃন্দ মরিয়ম মেধা, উম্মে সামিয়া অরিন, মেহেক রহমান, তাসনিম তোফা ও তানিশা এবং ফারহান ইসরাত নূর।
আমাদের এই বিজ্ঞান পত্রিকায় আমরা থিমটা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে মহাকাশ দিয়ে। তো প্রথমে আমরা মহাকাশ বিষয়ে সংক্ষেপটি নিয়ে শুরু করতে চাই। এখানে দেখতে পাচ্ছেন আমরা এই যে ডার্ক ম্যাটার একটি ছবি দিয়েছি, সেই ডার্ক ম্যাটার নিয়ে প্রথমে শুরু করতে হয়। ডার্ক ম্যাটার বুঝতে হলে আমাদের বিগ ব্যাং থেকে শুরু করতে হবে। বিগ ব্যাং হলো সম্পূর্ণ মহাবিশ্ব আমরা যা দেখছি সেটি কলমের লিপের থেকে ছোট্ট এক বিন্দুতে পরিণত ছিল, সে তার ভিতরে একটি বিস্ফোরণ ঘটে এবং সেটি আস্তে আস্তে বড় হতে হতে আজকের এই পর্যায়ে পৌঁছেছে। কিন্তু এখন প্রশ্ন দাঁড়ায় কি যে বিগ ব্যাং যেহেতু ঘটে এই পর্যায়ে পৌঁছেছে, তখন কি আবার গ্র্যাভিটির কারণে বিগ ব্যাং আবার সংঘটিত হবে, মহাবিশ্বকে আবার এসে সেই বিগ ব্যাংকে পরিণত হবে? এটা বিজ্ঞানীর কাছে একটি প্রশ্ন হয়ে দাঁড়ায়। কিন্তু বিজ্ঞানীরা অবাক হয়ে লক্ষ্য করেন, এডউইন হাবল লক্ষ্য করেন কি যে হচ্ছে মহাবিশ্বের যে তারকামণ্ডলী তারা একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, তাদের থেকে লাল আলো নির্গত হচ্ছে। লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি, তাই কোনো পদার্থ যদি নিজে আমাদের থেকে দূরে সরে যায় তাহলে আমরা সেটাকে লাল হয়ে যেতে দেখি, এবং সেটা যদি কাছে চলে আসতে থাকে তাহলে আমরা সেটাকে নীল হতে দেখি। এবং সে দেখতে পারে কি যে যেহেতু সবকিছু লাল হয়ে যাচ্ছে তার মানে মহাবিশ্ব এখনো প্রসারিত হচ্ছে, তো প্রসারণ গতি কি কখনো থামবে না? আবার বিজ্ঞানীরা লক্ষ্য করেন যে প্রসারণ গতি থামার পরিবর্তে কিন্তু আস্তে আস্তে বাড়ছে। তো সে বিষয়ে বিজ্ঞানীরা অনেক পরীক্ষা নিরীক্ষা করে বলতে পারেন যে এখানে ডার্ক ম্যাটারের অস্তিত্ব রয়েছে। তো ডার্ক ম্যাটারের অস্তিত্বে আমাদের এখানে দেখা যায় কি যে বায়ু, এটাকে কিন্তু আমরা কখনো দেখতে পাই না, কিন্তু আমাদের আশেপাশে যে চালচলন, যে বা গাছপালা ইত্যাদি নড়ে, সেগুলো নড়ার প্রভাবে কিন্তু আমরা বুঝতে পারি কি যে আশেপাশে বায়ু রয়েছে। কিন্তু এই যে এইখানে ডার্ক ম্যাটারের প্রবৃত্তি, এটাও কিন্তু না দেখার জন্যও কিন্তু বিজ্ঞানীরা বায়ুর মতন একটা আন্দাজ করেছেন যে ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি নামে দুটি জিনিস রয়েছে এবং তার পরিমাণ হচ্ছে আমরা যে itsy bitsy tiny tiny sub atomic particle থেকে বিশাল আকার গ্যালাক্সি পর্যন্ত সবকিছু দেখছি, সবকিছু রয়েছে এই 5%-এর মধ্যে, এটা হচ্ছে ভিজিবল ম্যাটার। কিন্তু আমরা যে বিশাল বড় জগৎ রয়েছে সেটাকে আমরা দেখতে পাই না, সেটা হচ্ছে 68% রয়েছে ডার্ক ম্যাটার এবং 27% রয়েছে ডার্ক এনার্জি। এই নিয়ে আমাদের মোট মহাবিশ্বটি গঠিত।
সুন্দর হয়েছে, একটা তালি দাও।
এবার আমরা বলবো ডিএনএ সম্পর্কে। আমরা জানি ডিএনএ অর্থাৎ ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, এবং ডিএনএ হচ্ছে ক্রোমোজোমে অবস্থিত। ডিএনএ আমাদের বংশগতি বিভিন্ন রকম বৈশিষ্ট্য নির্ভর করে, যেমন আমাদের বাবা মাদের যে সকল বৈশিষ্ট্য রয়েছে আমরা ছেলে মেয়ে হিসেবে বাবা মা সেই সকল বৈশিষ্ট্যগুলো পাই ডিএনএ এর মাধ্যমে। ডিএনএ ক্রোমোজোমের প্রধান উপাদান এবং এটি সাধারণত দুই স্তর বিশিষ্ট। পলিনিউক্লিক ওয়াজের সর্পিলাকার গঠন, এতে 5 কার্বনযুক্ত শর্করা নাইট্রোজেনযুক্ত রেশ এবং এখানে বিভিন্ন অজৈব এবং জৈব ফসফেট থাকে। এই ডিএনএ সম্পর্কিত আমরা যদি বলতে চাই তাহলে হয়তো শেষই হবে না, তাই আমরা এটি জানে রাখবো ডিএনএ এর যেহেতু মূল কাজ হচ্ছে বংশগতির বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা দেওয়া, তাই আমরা সবসময় বংশগতি সম্পর্কিত বিভিন্ন তথ্য ডিএনএ সম্পর্কে পেতে পারি।
এবং আমাদের দেওয়ালিকার আরেকটি বিষয় হচ্ছে টেকটনিক প্লেট বা পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। এবার আমরা বলবো পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। আমরা প্রথমে পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের ভূত্বক দেখতে পাই। ভূত্বক হলো পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের সবচেয়ে উঁচু স্তর এবং এটি পাতলা ও ভঙ্গুর হয়ে থাকে। এবং ভূত্বকের পরের স্তর হলো ম্যান্টল এবং ম্যান্টল ভূত্বকের পরের স্তর থেকে ম্যান্টল বলা হয়। এবার লিথোমণ্ডল কি? লিথোমণ্ডল হলো উপরের ভূত্বক ও নিচের ম্যান্টল নিয়ে যে অংশ গঠিত, কঠিন অংশ, তাকেই বলা হয় লিথোমণ্ডল। এবং তারপরে রয়েছে কোর বা মজ্জা। এগুলো দুই রকম হয়ে থাকে, একটি অন্তঃস্থ মজ্জা ও আরেকটি বহিস্থ মজ্জা। এবং বহিস্থ মজ্জাটি সাধারণত তরল হয়ে থাকে এবং অন্তঃস্থ মজ্জাটি কঠিন হয়ে থাকে। এবার টেকটনিক প্লেট, আমরা জানি আমাদের আদি পৃথিবী অনেক উত্তপ্ত ছিল এবং তরল ছিল এবং আদি উত্তপ্ত পৃথিবী ধীরে ধীরে ক্রমাগত ঠান্ডা হওয়ার ফলে তৈরি হয়েছে বর্তমান কঠিন ভূত্বক। কিন্তু এর উপরের অংশ কঠিন হলেও নিচের অংশ কিন্তু এখনো উত্তপ্ত এবং তরল রয়েছে। এবং আমরা জানি ভূত্বকের নিচের অংশ হলো ম্যান্টল এবং আমরা জানি যে উপরের ভূত্বক এবং নিচের ম্যান্টল নিয়ে গঠিত যে অংশটি সেটি হচ্ছে লিথোমণ্ডল। এবং এই লিথোমণ্ডল তার উপরের তার নিচের এই লিথোমণ্ডলটি ম্যান্টলের নিচে তরলের ওপর অতি ধীরে ধীরে নড়াচড়া করছে এবং যেটি সাধারণত আমরা দেখতে পাই না। আমাদের এই লিথোমণ্ডল কিছু মহাদেশীয় এবং মহাসাগরীয় বিভক্ত এবং এই মহাসাগরীয় ও মহাদেশগুলোর গতিশীলতাকে সাধারণত টেকটনিক প্লেট বলা হয়ে থাকে। আমরা একটি উদাহরণের মাধ্যমে বোঝাতে পারি। আমরা যদি একটি পাত্রে দুধ গরম করতে দিই, আমরা দুধটি উত্তপ্ত হওয়ার পরে দেখবো এর উপরে একটি সর পড়েছে এবং এটি ধীরে ধীরে আমরা নড়তেও লক্ষ্য করে থাকবো। আমরা যদি এটা নড়তে লক্ষ্য করে থাকবো, কিন্তু এভাবেই আমাদের পৃথিবীর টেকটনিক প্লেটও নড়াচড়া করে, কিন্তু এটা আমরা বুঝতে পারি না, কারণ এটির গতি বছরে মাত্র 3 থেকে 5 সেন্টিমিটার হয়ে থাকে। এবং আমরা আমাদের এই প্লেটটি নড়াচড়া করে থাকে, যার ফলে আমরা জানি যে আমাদের প্রথমে ছিল মাত্র একটি মহাদেশ যার নাম ছিল প্যানজিয়া। পরবর্তীতে তৈরি হয়েছে দুইটি যার নাম ছিল লরেশিয়া ও গন্ডোয়ানা। এরপরে আমরা 8টি মহাদেশ পাই এবং পরবর্তীতে আমরা সেই 7টি মহাদেশই পাই, কিন্তু এগুলো আমরা এলোমেলোভাবে নড়াচড়া হতে দেখি, কোনোটি সামনে সরে, কোনোটি পাশে সরে। এবং এই নড়াচড়াকে তিন ভাগে ভাগ করা হয়, একটা হলো অভিসারী, একটা অপসারী ও নিরপেক্ষ। অভিসারী যখন একটি অপরটি প্লেটের সাথে সংঘর্ষ করে তখন তাকে অভিসারী বলা হয় এবং যে প্লেটটি বেশি ভারী বা বেশি ভারী হয়ে থাকে সেটি নিচে ঢুকে যায় এবং যেটি পাতলা সেটি উপরে উঠে যায় এবং সেখান থেকে পর্বতমালা তৈরি হয়ে থাকে, এবং যেমন হিমালয় পর্বতমালা। এরপরে অপসারী। অপসারী যখন একটি অপরটির থেকে দূরে সরে যেতে থাকে তখন সেটিকে আমরা অপসারী বলে থাকি। এবং নিরপেক্ষ, যখন একটি অপরটির থেকে পাশাপাশি সরে যেতে থাকে তখন আমরা এটিকে অপসারী বলি, নিরপেক্ষ বলে থাকি।
এবার আমরা আলোচনা করব কার্বন চক্র সম্পর্কে। কার্বন চক্রে দেখায় কিভাবে কার্বন আমাদের ভূপৃষ্ঠে চলাচল করে। প্রথমে উদ্ভিদ সূর্যের আলো থেকে বিভিন্ন রকম শক্তি নেয়, কারণ আমরা জানি সূর্য সকল শক্তির উৎস। উদ্ভিদ সূর্যের আলো থেকে শক্তি নেয় এবং আমাদের ত্যাগ করা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে উদ্ভিদ নিজের জন্য গ্লুকোজ উৎপন্ন করে এবং প্রাণীদের জন্য তৈরি করে অক্সিজেন এবং বিভিন্ন রকম খাবার। এরপর উদ্ভিদ নিজের গ্লুকোজ উৎপন্ন করে পরিবেশে টিকে থাকে। এরপর প্রাণীরা যখন উদ্ভিদের তৈরি করা অক্সিজেন এবং খাদ্য সমূহ খায়, তখন প্রাণীরা এটি তাদের শোষণতন্ত্রে এই খাদ্য ভাঙে এবং ভাঙার ফলে এখানে দহনের মাধ্যমে ভাঙার ফলে এখানে উৎপন্ন হয় কার্বন ডাইঅক্সাইড, তার সাথে আরো শক্তি উৎপন্ন হয় এবং পানি উৎপন্ন হয়, যেটা কার্বন ডাইঅক্সাইডটা প্রাণী ছেড়ে দেয় প্রশ্বাসের মাধ্যমে এবং যে পানি আর শক্তি উৎপন্ন হয় সেটি প্রাণী তার নিজের শরীরে ব্যয় করে। এরপরে এক সময় প্রাণী যখন মারা যায় তখন এটা আমরা জানি এটা মাটি দিয়ে চাপা দেওয়া হয় প্রাণীকে। যখন মাটি দিয়ে চাপা দেওয়া হয় তখন এই প্রাণী দেহকে ব্যাকটেরিয়া ভক্ষণ করে এবং ব্যাকটেরিয়া ভক্ষণ করার পর এটি পচে। পচানোর ফলে এখানে বিভিন্ন রকম জৈব সার উৎপন্ন হয় এবং বিভিন্ন রকম গ্যাস উৎপন্ন হয়। এই জৈব সার আবার পুনরায় উদ্ভিদ গ্রহণ করে। উদ্ভিদ গ্রহণ করার পর পুনরায় আবার উদ্ভিদ নিজের জন্য গ্লুকোজ উৎপন্ন করে এবং প্রাণীদের জন্য খাবার উৎপন্ন করে। এরপরে এক পর্যায়ে যখন এখানে বিভিন্ন রকম গ্যাস তৈরি হয়, এই গ্যাসগুলো আবার আমরা যানবাহন চালাতে ব্যবহার করি কিংবা রান্নার কাজে এই গ্যাস ব্যবহার করে থাকি। এভাবে ভূপৃষ্ঠে কার্বন চক্রটা চলমান রয়েছে।
এবার আমরা একটি চিত্র সম্পর্কে ব্যাখ্যা করব। এখানে একটি চিত্র লক্ষ্য করা যাচ্ছে। চিত্রে রয়েছে একটি অণুবীক্ষণ যন্ত্র। অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে আমরা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর বস্তু নিজ চোখে দেখতে পারি। এই অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে খুবই ছোট অণুজীব পর্যন্ত দেখা যায় এবং আমরা সেটা সব চিত্রসহ লক্ষ্য করতে পারি এবং অতিরিক্ত ক্ষুদ্র পরমাণু আমরা এই অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখতে পারি। অণুবীক্ষণ যন্ত্রে বিশেষ কিছু ভাগ রয়েছে, যেমন মানে বিশেষ কিছু এই যন্ত্রটির বিভিন্ন ভাগ রয়েছে যেগুলোর নাম দেওয়া যায়, যেমন দেহনল, নাসিকা, দর্পণ, তারপর বাহু, আভিনেত্র ইত্যাদি। এগুলোই হচ্ছে আমাদের অণুবীক্ষণ যন্ত্র। এই অণুবীক্ষণ যন্ত্র কিন্তু আমাদেরকে কোষের বিভিন্ন প্রকার ভিতরে যে প্রকার হচ্ছে অঙ্গাণু রয়েছে সেগুলো দেখতে সাহায্য করে। এখানে একটি কোষেরও ছবি দেওয়া আছে। কোষ কিন্তু আমরা কখনো খালি চোখে দেখতে পাইনি, কারণ কোষ অতিরিক্ত ক্ষুদ্র হওয়ার কারণে আমরা কখনো খালি চোখে তা দেখিনি। অনেক বিজ্ঞানীরা অনেক প্রকার তদন্ত করার পরে এই কোষ আবিষ্কার করেছে। এখানে একটি রয়েছে উদ্ভিদ কোষ এবং একটি প্রাণী কোষ। প্রাণী কোষ প্রাণীদের শরীরে থাকে এবং উদ্ভিদ কোষ উদ্ভিদ শরীরে। প্রাণী কোষে বিভিন্ন প্রকার অঙ্গাণু যেমন নিউক্লিয়াস, তারপর কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, নিউক্লিয় পর্দা ইত্যাদি রয়েছে। আবার অন্যদিকে উদ্ভিদ কোষে রয়েছে কোষ প্রাচীর, কোষ গহ্বর, নাইট্রোসোম ইত্যাদি। এগুলো আমরা কিন্তু অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখতে পাই।
আমাদের পত্রিকার এখন আরেকটা ছবি নিয়ে আমরা এখন আলোচনা করছি, সেটা হচ্ছে পাতন প্রক্রিয়া। ইমাজিন করুন আপনি একটি দ্বীপে রয়েছেন, চারিপাশে সমুদ্র, তখন আপনার অনেক পিপাসা পেয়েছে, তো আপনি পানি কোথায় পাবেন?
এই তোমাদের ভালো লাগছে না?
যদি পানি না পান তাহলে আপনার ডিহাইড্রেশন হয়ে যাবে। তো এইখানে পাতন প্রক্রিয়াটাকে আমরা ব্যবহার করতে পারি। পাতন প্রক্রিয়ায় এখানে লবণযুক্ত পানি রয়েছে, সেই লবণযুক্ত পানিকে আমরা ফুটিয়ে বাষ্পে পরিণত করব। সেই বাষ্পকে আমরা আরেকটি টিউবের মধ্যে দিয়ে সেটিকে ঠান্ডা করার মাধ্যমে আবার পানিতে পরিণত করব। তো তখন কি হবে, যে সমুদ্রের পানিতে যে লবণ থাকবে সেই লবণগুলো এই বড় বিকারের মধ্যে থেকে যাবে এবং যে বিশুদ্ধ পানি সেটা আমরা পেয়ে যাব। আমাদের পত্রিকায় আরেকটি ছবি আছে, সেটি হচ্ছে E = mc square। আইনস্টাইনের এই পদার্থ সূত্রটি ফিজিক্সের ইতিহাসে সবথেকে ফেমাস সূত্র। এই সূত্র অনুযায়ী ভর শক্তিতে রূপান্তরিত হয়। এই ভর শক্তিতে রূপান্তরিত হতে পারে, আমরা একটি উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে সূর্য। সূর্যের ভিতরে একটি হাইড্রোজেন আইসোটপ, আরেকটি হাইড্রোজেন আইসোটপ, দুটি একসাথে হয়ে ডিউটেরিয়াম আইসোটপে পরিণত হয়। তার সাথে আরেকটি হাইড্রোজেন ফিউজ হয়ে হাইড্রোজেন হিলিয়াম 3-তে পরিণত হয়, তার সাথে আরেকটা হিলিয়াম 3-তে পরিণত হয়ে হিলিয়াম 4। এইভাবে যে পরিণত হলো, সে দেখা গেল হাইড্রোজেনের ভর আমরা ধরে নিই, এমনি ইমাজিন করে ধরে নিই 5, আরেকটা হাইড্রোজেন আইসোটপের ভর 5 ধরে নিই, তো সেগুলো ফিউজ হলো, ফিউজ হয়ে ডিউটেরিয়াম আইসোটপের ভর মোট দেখা গেল 8। তাহলে দুই ভরটি কোথায় গেল? সেই দুই ভরটি আলো এবং তাপ হিসেবে রেডিয়েশন হয়ে বের হয়ে গেল, অর্থাৎ ভর শক্তিতে রূপান্তরিত হয়েছে। সেই যে আলো 8 মিনিট 20 সেকেন্ড ধরে মহাকাশে ট্রাভেল করার পর আমাদের পৃথিবীতে এসেছে, সেই আলো থেকে আমাদের খাদ্য তৈরি করছে উদ্ভিদ। উদ্ভিদ বিভিন্ন সেই খাদ্যগুলো ফলমূল, আপেল, কলা, যেগুলো আমরা যেগুলো বলি, ওর মধ্যে খাদ্য সঞ্চয় করছে। সেই খাদ্য আবার আমরা খাচ্ছি, আমাদের সেই শক্তিটা আমাদের দেহে চলে আসছে, আমরা সেই শক্তিতে বিভিন্ন কাজকর্ম করছি, ফলে শক্তি কিন্তু কাজে রূপান্তরিত হচ্ছে। এইভাবে শক্তিকে কাজে রূপান্তর এবং Einstein E = mc square এই সূত্রটিও করা গেল, প্রমাণ করা গেল।
এবার আমরা আলোচনা করবো অ্যামিবা সম্পর্কে। এখানে আমাদের অ্যামিবার ছবি দেওয়া রয়েছে এবং আমরা সবাই জানি প্রোটোস্ট রাজ্যের সদস্য অ্যামিবা হলো এককোষী প্রাণী। এটা অনেক ছোট হয়ে থাকে, এটা এতটাই ছোট যে অণুবীক্ষণ যন্ত্র ছাড়া আমরা এটাকে খালি চোখে কখনোই দেখতে পারবো না। এবং অ্যামিবা প্রয়োজনে দেহের আকারও পরিবর্তন করে থাকে। এগুলো দেহ থেকে আঙ্গুলের মতো যে অভিব্যক্ত রয়েছে এগুলোকে ক্ষণপদ বলা হয়ে থাকে এবং এছাড়া গায়ে একটি পাতলা পর্দা বা স্তর দ্বারা ঢাকা থাকে এবং এটিকে বলা হয় এবং এই পর্দাটিকে বলা হয় প্লাজমালেমা। এবং আমরা অ্যামিবাকে কোথায় দেখতে পারবো? আমরা বিভিন্ন জায়গায়, যেমন স্যাঁতস্যাঁতে জায়গায়, পচা ছ্যাতলার মধ্যে বা নদীর আশেপাশে বিভিন্ন জায়গায় দেখতে পারবো।
ব্যাকটেরিওফাজ ভাইরাস বললে প্রথমে আসতে হবে ব্যাকটেরিয়ার কথা। আমরা জানি আদি জীব যার হচ্ছে কোষ শুধু একটি রয়েছে, হুক, তারপর তিনি প্রথম ব্যাকটেরিয়া আবিষ্কার করেছিলেন। তো ভাইরাসের পরজীবী বসবাস করা অন্যজন অপকৃত হয়। আর ব্যাকটেরিওফাজ ভাইরাস বলতে বোঝানো হয়েছে যে এই ভাইরাস ব্যাকটেরিয়াকে ভক্ষণ করে তৈরি হয়। ব্যাকটেরিয়া যে কোনো একটি সাধারণ ব্যাকটেরিয়াকে ভক্ষণ করে ব্যাকটেরিওফাজ তৈরি হয় এবং এই ব্যাকটেরিওফাজ ভাইরাস আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর, যেমন নিউমোনিয়া রোগের জন্য দায়ী এই ব্যাকটেরিওফাজ ভাইরাস। এই ব্যাকটেরিওফাজ ভাইরাসও প্রথম বিজ্ঞানী অ্যান্টনি ভন লিউয়েনহুক আবিষ্কার করেছিলেন এবং এটি আমরা অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখতে পারি।
আমাদের এই পত্রিকার আরেকটি বিষয় হয়েছে যে লোহা পানিতে ডুবে যায় কিন্তু লোহার তৈরি জাহাজ কিভাবে পানিতে ভাসে। তো এইভাবে আমরা বলতে পারি যে এটা কিভাবে সম্ভব, কিন্তু লোহার তো পানি অপেক্ষা বেশি, তাহলে জাহাজ কিভাবে ভাসে? এটা দেখতে হলে অনেক আগে ইতিহাসে যাইতে হবে। হচ্ছে আর্কিমিডিস নামের একজন ব্যক্তি, তিনি তার সময় অনেক প্রভাবশালী একজন ব্যক্তি ছিলেন, বিজ্ঞান নিয়ে অনেক চর্চা ছিল। তো সেই যুগে তার রাজা একটি অনেক বড় জাহাজ তৈরি করে, কিন্তু তার প্রশ্ন থেকে যায় কিন্তু জাহাজটি পানিতে ভাসবে তো? তিনি কিন্তু অনেক অর্থ দিয়ে সে জাহাজটি তৈরি করেছিলেন, কিন্তু জাহাজটি যদি পানিতে না ভাসে তাহলে কোনো অর্থই এর পিছনে কাজে লাগবে না। তখন আর্কিমিডিসকে এই কাজটির দায়িত্ব দেওয়া হলো। তো আর্কিমিডিস অনেক পরীক্ষা নিরীক্ষা, খাওয়া দাওয়া, ঘুম টুম ইত্যাদি বাদ দিয়ে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে দেখান যে কোনো বস্তু পানিতে ভাসমানকালে যে পরিমাণ জায়গা দখল করে, সে যতটুকু পানি সরায় সে পানির ওজনের থেকে যদি তার ওজন কম হয় তাহলে সেই জিনিসটা ভাসবে। এবং এখানে আরেকটি রয়েছে নিউটনের সূত্র। নিউটনের আমি প্রথম সূত্র বলে শেষ করে দিতে চাই যে নিউটনের প্রথম সূত্র বলা হয়েছে স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চাই এবং গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চাই। আমরা যদি একটি গাড়িতে উঠে বসি তাহলে গাড়ি যখন হঠাৎ করে চলা শুরু করে দিল আমরা দেখি পিছনের দিকে আমরা চলে যেতে চাচ্ছি, কারণ কি আমি স্থির আছি কিন্তু গাড়ি গতিশীল হচ্ছে, আমার শরীরটা কিন্তু স্থির থাকতে যাচ্ছে, কিন্তু সেই কারণে আমি হচ্ছে পিছনে সরে যাচ্ছি। আবার দেখি যে চলন্ত গাড়ি যখন অনেক দূরে সরে যাচ্ছে তখন হঠাৎ করে থেমে যাওয়ার ফলে আমি সামনের দিকে আগে যাচ্ছি। এটা কেন? কারণ গাড়ি যেহেতু গতিশীল রয়েছে, গাড়ির সাথে কিন্তু আমি গতিশীল হয়ে গেছি, কিন্তু গাড়ি যখন থেমে গেছে তখন কিন্তু আমার শরীর তখনও গতিশীল রয়েছে, কারণ স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চাই, গতিশীল বস্তু গতিশীল থাকতে চাই। তো গাড়ি যখন থেমে গেল তখন আমি সামনের দিকে ছিটকে চলে গেলাম। কিন্তু আমাদের এই বিভিন্ন জায়গায় এই সূত্রটি ঠিকভাবে কাজ করে, বিশেষ করে যেখানে মাধ্যাকর্ষণ শক্তি এবং বায়ুমণ্ডল রয়েছে সেখানে জিনিসটি ঠিকভাবে কাজ করে না। কারণ আমরা যদি কোনো বস্তুকে গতিশীল করি তাহলে গ্র্যাভিটেশনাল ফোর্স তাকে সেই গতিটিকে টেনে টেনে নেয় এবং নিজের দিকে আকর্ষণ করে, সুতরাং সেই গতিটি কমে যায়। অথবা বায়ুমণ্ডল থাকার কারণে বাতাসের প্রেশার, যেটাকে আমরা ড্রাগ ফোর্স বলে ডাকি, বার্নৌলির নীতিও রয়েছে সেখানে, যে সেই জিনিসটি যে গতিশীল বস্তু সেটাকে থামিয়ে স্থির বস্তুতে পরিণত করতে চাই। কিন্তু আমরা যদি এটা মহাকাশে দেখতে চাই তাহলে এটা সর্বদা কোনো স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চাই, গতিশীল বস্তু গতিশীল থাকতে চাই, আমরা এটা খুঁজে পাবো। যেমন কি কোনো স্পেসশিপ মহাকাশ পৃথিবী থেকে লঞ্চ হয়ে মহাকাশে যাওয়ার পরে তার যে প্রেশার দিয়ে চারিপাশে যে রকেটগুলো থাকে সেগুলো কিন্তু নিচে পড়ে যায়, কিন্তু যেই গতিটি সে অর্জন করলো সেই গতি দ্বারাই সে হচ্ছে মহাকাশে বিভিন্ন কার্যাবলী সম্পন্ন করতে পারে।
আমাদের আজকে শেষ টপিক হচ্ছে লবণ সম্পর্কে। আমরা আমাদের দৈনন্দিন কাজে লবণ ব্যবহার করি। এই লবণের বৈজ্ঞানিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। এই লবণ তৈরি হয় সোডিয়াম এবং ক্লোরিন দিয়ে, যার কারণে এর হচ্ছে সংকেত হচ্ছে NaCl এবং লবণকে বলা হয় সোডিয়াম ক্লোরাইড।
আমাদের আজকের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম এবং আমরা এই দেয়াল পত্রিকার মাধ্যমে বিজ্ঞান সম্পর্কিত বিভিন্ন রকম তথ্য জানতে পেরেছি। আশা করছি এটি আমাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে এবং আমাদের বিভিন্ন পরীক্ষাতেও আমরা হচ্ছে সফলভাবে এগুলো আমরা দিতে পারবো পরীক্ষাতে। Thank you.
হাততালি। আচ্ছা, এবার ক্লাস 6 তোমাদের।